দাদা দেখতে পাচ্ছ এটা কিন্তু জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসে কিন্তু গাছে কিন্তু ফুল থাকার কথা না গরমের সময়, আবার দেখো নতুন করে গাছে ফুলও চলে আসছে,
না, মানে ফুলও রয়েছে প্লাস ফুলও আসছে।
ফুলও আসছে। এই ছোট গাছেও দেখো ফুল আছে, এই ছোট গাছেও ফুল, এই দেখো ছোট গাছেও ফুল।
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি এটা?
এটা বাহু আছে, এই যেটা, এটা বাহু কুল।
হ্যাঁ, বাউকুল, Miss India.
হ্যাঁ, আর এটা হচ্ছে মিস ইন্ডিয়া। হ্যাঁ, এগুলো পনেরো টাকা করে, পনেরো টাকা করে।
আচ্ছা, এর দাম কি রাখা যায় গাছগুলোর? পনেরো টাকা পিস। আচ্ছা, এই যে অসময়ে ফল হচ্ছে, কি ভালো হবে?
হ্যাঁ, এগুলো ভালো হবে, ফলে যে যেরকম কোয়ালিটি হয় সেম কোয়ালিটি হবে। এই কি এই সময় একটু স্প্রেটা বেশি করতে হয় গাছে, নাহলে পোকা লাগে।
আচ্ছা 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 আচ্ছা,
আর তাছাড়াও আমার কাছে পার্ট ওয়ানে যে ভিডিওটা দেখানো হয়েছিল, যে ওতে যে আমি বলেছিলাম যে দশটা গাছ নিলে একটা গাছ ফ্রি, এই ভিডিওতেও যে গাছগুলো দেখানো হচ্ছে সেম থাকবে,
মানে পার্ট ওয়ান ও পার্ট টু যেখান থেকে টোটালি দশটা গাছ নিলে একটা গাছ উপহার থাকছে, সেটা আপনার ইচ্ছা মতো।
একটা করে ফ্রি। হ্যাঁ, একটা গাছ উপর থাকবে। হ্যাঁ, আপনার জন্য।
আচ্ছা, দেখি আমরা চারা দেখি এখান থেকে।
এখানে দেখাবো সিন্দুরি আনার, দেখো।
সিন্দুরি আনার।
হ্যাঁ, যেটা সুন্দরী আনার বলে সেই গাছ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাছগুলো দেখো যথেষ্ট পুরনো গাছ, আর সব ব্রাঞ্চ আলা গাছ।
আচ্ছা, এর মধ্যে একটা ভিডিও করেছিলাম অন্য নার্সারির, সিন্দুরি আনারটা আমার টকটকে লাল হচ্ছে ওপরটা, ভেতরটা এখন আমি দেখে নি কি অবস্থা।
হুম, হ্যাঁ, সাইজ ছোট হয়,
আচ্ছা, এগুলোর দাম কি রাখা হয়েছে?
সাইজ এগুলো আশি টাকা করে বড় গাছ।
আশি টাকা?
হ্যাঁ, বড় গাছ আশি টাকা।
এত কম দাম?
এগুলো ওই বাগান থেকে রেডি হবে তো গাছ আরো, তখন ওদের আরো কত কম রেটে দেওয়া হয় তখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিন্দুরি ভ্যারাইটি।
সিন্দুরি ভ্যারাইটি।
আচ্ছা, এই মুহূর্তে আর কি আর অন্য কোনো ভ্যারাইটি আছে? ওটা কি ওইটা ওইটা
এগুলো রয়েছে ভাগুয়া।
সুপার ভাগোয়া।
হ্যাঁ, সুপার ভাগুয়া, সুপার ভাগুয়া আর ভাগুয়া সব নাম চেঞ্জ করে বেচছে।
আচ্ছা
ভাগুয়া সুপার ভাগুয়া একই জিনিস, কিন্তু এটা দানা কিন্তু ভেতরে কালার আসছে না।
আচ্ছা, কালার আসছে না এবং এটা খুব একটা ভালো জাত না আমি যেটা জানি।
না না, খুব ভালো না। এবার শখের বৈশিষ্ট্যে অনেকে কম দামে খুঁজতে চায়, সেগুলো এগুলো লাগাতে পারে।
দাম কি রেখেছে?
এগুলো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই বড় গাছ, দু ফুটের গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে রয়েছে দেখো গোল্ডেন হানি পামেলো। গাছগুলো দেখো কত সুন্দর গাছ,
গোল্ডেন হানি পামেলো, এর মানে বৈশিষ্ট্য কি আছে?
হানি পামেলো। আমার ওপরে মাদার গাছ আছে, সেই গাছ থেকে চারা করা। এটার ভেতরটা গোল্ডেন কালার হবে, আর পাতাটা যখন বেরায় সাদা পাতায়, দেখো দেখে গাছ দেখলেই বুঝতে পারবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদা সাদা টাইপের পাতাগুলো।
হ্যাঁ, আর ভেতরটাও গোল্ডেন কালার হয়, আর মিষ্টতাও খুব ভালো।
আচ্ছা আচ্ছা, দাম কত এগুলো?
এগুলো দেড়শো টাকা করে চারার দাম রেখে।
দেড়শো টাকা।
হ্যাঁ, আর এখানে কিছু রয়েছে, এটা হচ্ছে ইম্পিরিয়াল, ইম্পিরিয়ালের চারা, এই এগুলো একশো চল্লিশ টাকা।
আচ্ছা, এর দাম কত? আচ্ছা, প্রত্যেককে বলে রাখছি, দাদার নার্সারিতে কিন্তু প্রায় আশিটা ভ্যারাইটি না লেবু, লেবু লেবু গাছ আশিটা ভ্যারাইটি আছে।
হুম, আর যদি
আপনারা লিস্ট চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ আপনাদের লিস্ট দিয়ে দেওয়া হবে। এবং আম গাছ যদি চান, আম গাছ প্রায় চল্লিশ থেকে পঁয়ত্রিশটা ভ্যারাইটি আছে, সেগুলো চাইলে লিস্ট দেওয়া হবে আপনাকে হোয়াটসঅ্যাপে।
হুম, আর ইম্পিরিয়ালের এরকম বড় গাছও রয়েছে, যদি বড় গাছও কোনো বন্ধু নয় বড় গাছও পাবে, এইসব ডাইরেক্ট রিপোর্ট করা গাছ রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম এটার দাম কত?
আর রুডস্টকও আলাদা আছে আলিম, এগুলোর দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে।
সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা, কেউ যদি মনে করে যে এই বড় গাছটা কুরিয়ারে নেবে, সেটা কি সম্ভব?
হ্যাঁ, আর এ হ্যাঁ, আর যদি এই বাংলাদেশের এরকম প্যাকেটে নেয় পাঁচশো টাকা করে।
এগুলো বাংলাদেশের?
হ্যাঁ, ওটাও বাংলাদেশের গাছ, ওটা প্যাকেট চেঞ্জ করা, এটা প্যাকেট চেঞ্জ করে নি এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেটগুলো দেখা বোঝা যাচ্ছে।
আর রুডস্টকও আলাদা।
আচ্ছা, আচ্ছা, এখানে ফুল ফুটছে, এগুলো কি?
এগুলো হচ্ছে যেটা মিষ্টি জলপাই সেটা।
মিষ্টি জলপাই।
হুম,
আচ্ছা, এগুলোর দাম কি রাখা হয়েছে?
এগুলো একশো টাকা করে চারার দাম।
একশো টাকা। এখানে একটা কথা বলি, আমি না না বললেই নয়, আমি বলে ফেলি।
এই যে
অ্যাকচুয়ালি আমিও এখন পর্যন্ত কিন্তু ফল দেখতে পেলাম না, জানো, যেটা ফল আছে না।
না, এটাই ফল আসে লেটে, ফুল ফুল আসবে প্রথম থেকে, কিন্তু ফল দাঁড়াবে না,
তবে এই এর মধ্যে আমি এক নার্সারিতে গিয়েছিলাম, সেখানে প্রায় দশ ফুটের উপরে হাইটের মাদার গাছ রয়েছে। তিনিও বললেন নাকি ফল এসছে, মানে ফল আসে। আমি দেখি আবার যাবো, মাসখানিক পরে যাবো, ফল যদি দেখা দেয় আমি বন্ধুদেরকে।
ড্রপ হয়ে যায়। এটা মোটামুটি তিন চার বছর না হলে দাঁড়ায় না, আর টকটাই তাও দু বছরে ফল দাঁড়িয়ে যায়।
দাঁড়ায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কি রাখা হয়েছে?
ওগুলো একশো টাকা করে।
একশো টাকা।
আর এগুলো রয়েছে পেরু কামরাঙা।
পেরু কামরাঙা,
হ্যাঁ, যেগুলোর ওয়েট চারশো গ্রাম হয়ে যায় সেগুলো।
মানে বড় হয়, টক হয়, টক হয়।
হ্যাঁ বড়, হ্যাঁ না মিষ্টি মিষ্টি এগুলো, হ্যাঁ মিষ্টি হয়, সাইজও বড়।
আচ্ছা, মিষ্টি হয়। আচ্ছা আচ্ছা, এর দাম কি আছে?
এগুলো দেড়শো টাকা করে পেরু কামরাঙা।
দেড়শো টাকা।
আর এখানে কিছু রয়েছে থাই কিং জাম,
হুম, থাই কিং বা কেজি টেন
কেজি, কিন্তু দশটায় এক কেজি হয় না।
না, দশটা এক কেজি হয় না। এখানে বলে রাখি, আমি আমি বেশি কথা বলছি, অনেকে হয়তো বলবেন, তাও বলি, দশটা এক কেজি হচ্ছে না।
হুম, দশটায় এক কেজি হয় না।
আমি অলরেডি দু একটা ভিডিও করেছি, পাবলিশড হয়ে গেছে। আপনারা ভিডিও আমার যারা কন্টিনিউ দেখেন তারা দেখতে পাবেন। সাইজ কিন্তু ঠিক এইরকম বড় হচ্ছে, কিন্তু দশটা কি কুড়ি টাকাতেও এক কেজি হবে না, কিন্তু সাইজ অনেকটা বড় হচ্ছে।
হ্যাঁ কুড়িটায় এক কেজি, সাইজটা বড় হচ্ছে, আর খেতেও মানে আমাদের যে জামগুলো আছে তার থেকে টেস্ট বেশি।
না, আমি যখন ভিডিওটা করেছিলাম তখন সবে লাল হয়েছে, পুরো কালো হয়নি, আমি খাওয়া হয়নি।
হ্যাঁ
পরবর্তীতে দিন পাঁচ সাতের মধ্যে আবার খেয়ে একটা ভিডিও করবো আমি আলাদাভাবে।
এগুলো দেড়শো করে রেখেছি, দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, সাদা জাম আছে নাকি?
সাদা জামের চারাটা শেষ হয়ে গেছে এই মুহূর্তে।
আচ্ছা,
আর এখানে রয়েছে ভিয়েতনাম মালটা ষাট টাকা করে, ষাট টাকা করে ভিয়েতনাম মাল।
হুম, ষাট টাকা। ভিয়েতনাম মালটা মৌসুমি লেবু।
হ্যাঁ, এর থেকে বড় গাছও আছে আমার কাছে, বড় রেডি গাছও আছে।
আচ্ছা, এটা এটা কোন ভ্যারাইটি? এটা রেড পামেলো।
এটা হচ্ছে রেড পামেলো, হ্যাঁ যেটা বাইরের ভেতর লাল হবে সেটা।
আচ্ছা,
এই যে গাছ,
এগুলোর দাম কি?
এটা না গাছ সব,
রেড পামেলোর বাইরে লাল হচ্ছে কিন্তু অনেক দেরিতে, কিন্তু মানে পেকে হলুদ হয়ে যাওয়ার পরেও তারপরে হালকা লালচে আসছে।
হ্যাঁ অনেক দেরিতে, না এর হলুদ হয় না, ডাইরেক্ট লাল আসে,
না না, আমি যেখানে একটা ভিডিও করেছিলাম লাল হলুদ, পাকা পরে হলুদ এসেছিল, তারপরে হালকা লাল এসেছিল হচ্ছে।
হলুদ হয় না, এটা লাল, না লাল কালার হয় এটা। হ্যাঁ এগুলো একশো টাকা করে পুরনো চারা।
আচ্ছা, এর দাম কি আছে? একশো টাকা। আচ্ছা, এই লেবু গাছটা কি লেবু গাছ?
ওটা চায়না টক মিষ্টি কমলা, ওর ভালো চারা রয়েছে আমার কাছে পঞ্চাশ টাকা করে।
আগের বছর তো প্রচুর ফল ছিল গাছটাতে,
হ্যাঁ এই বছরও একটুকুনি গাছটা রিপোর্ট করিনি বলে ফলনটা কম হয়েছে, তাও পঞ্চাশটার উপরে লেবু আছে।
লেবু আছে। হ্যাঁ হ্যাঁ,
আর এই বছর রামরঙ্গনে আবার ফলনটা বেশি দিয়েছে, রামরঙ্গনে আগের বছর কম ছিল ফলন।
আচ্ছা, চারা আছে তো রামলামরে?
হ্যাঁ রামরঙ্গনের চারা আছে।
হ্যাঁ, লেবু তো বলেন আশিটা ভ্যারাইটি চারা আছে। আচ্ছা, এই আমগুলো কি?
আর কোনগুলো?
এগুলো আমগুলো?
এগুলো বড় প্যাকেট করা হয়েছে, এর মধ্যেও সব ওই নানান রকম ভ্যারাইটি আছে, সব বড় প্যাকেট করে দেওয়া আছে, কিছু ওখানে আবার বসানো হবে আর কিছু সেল করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, হুম, মানে এগুলো মানে মাদার করবে না আর কি।
হ্যাঁ মাদার, এছাড়াও এখানে নতুন নতুন মাদারের জন্য প্রচুর ভ্যারাইটি কালেক্ট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানে রয়েছে ওখানে যে একটা গাছে ফল দেখিয়েছিলাম জর্দান অরেঞ্জ, এই যে সেই ভ্যারাইটির চারাগুলো, এই যে জর্দান।
হুম হুম কোনটা এটা? দরদাম।
হুম, এগুলো এগুলোর দাম রাখা হয়েছে দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে।
এর দাম কি আছে? দেড়শো টাকা,
আর সীতং ম্যান্ডারিন রয়েছে এখানে, এটা নতুন, এই যে সীতং একশো আশি টাকা করে সীতংটা।
একশো আশি টাকা।
হ্যাঁ সীতংটা
আচ্ছা, এগুলো কি সামনে বছর ফল আসবে নাকি
না, এগুলো সামনের বছর হবে না, কমলার ভ্যারাইটি দুটো বছর সময় লাগে।
দুটো সময় লাগবে?
হুম, এছাড়া ওই পাশে আরো ভ্যারাইটি আছে দেখাচ্ছি।
হুম
এই যেরকম এখানে রয়েছে ছাতুই কমলার বড় গাছ, এই যে এই যে বড় গাছ।
আচ্ছা, কমলার মধ্যে তো ছাতুগুড়িটা বেস্ট।
হ্যাঁ ছাতুই কমলা বেশ, তারপরেও আছে পাকিস্তানি থাই টু,
আমি ছাতুগুড়িটা খাই, মানে খেয়েছি আমি, বেশ বড় হয়, খোলাটা খুব সহজে ছাড়ায়, মিষ্টিও হয়।
হ্যাঁ সাইজ বড়, হুম মিষ্টি হয়।
হ্যাঁ, এর দাম কত আছে?
এগুলো বড় গাছ দেড়শো টাকা করে।
দেড়শো টাকা।
হ্যাঁ, আর ছোট গাছ নিলে মোটামুটি আশি টাকা করে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, বড় প্যাকেট এগুলো কি আছে? এগুলো কিন্নু কমলা, সব বড় প্যাকেটে রয়েছে।
এগুলো কিন্নু আছে, হ্যাঁ বড় প্যাকেট করা আছে কিন্তু।
আচ্ছা,
প্রত্যেকটা গাছই খুব সুন্দর গাছ আছে।
এগুলোর দাম কি রাখা হয়েছে?
এগুলো দুশো টাকা করে।
দুশো টাকা।
হ্যাঁ,
দেখুন দাদার তো আমি আগের বছর দেখিয়েছিলাম আপনাদের, এইসব জায়গায় প্রচুর থোকা থোকা আঙুর ঝুলছিল।
আর কিন্নুর এই প্যাকেটের গাছ নিলে
আর ওইখানেও কিন্তু দেখতে পাচ্ছেন আমি পার্ট ওয়ানে দিয়েছি, ওইখানেও কিন্তু বেশ থোকা থোকা আঙুর ঝুলছে। আর দাদা নিজে একটা নার্সারি খুলছেন খুব তাড়াতাড়ি, সেখানেও প্রচুর মাদা গাছ রেডি হচ্ছে। এর পরবর্তীতে কিন্তু আপনারা সমস্ত গাছের দাম আরও কমিয়ে দেবে নাকি?
হুম আরো কমে যাবে।
আরও কমে চলে আসছে গাছের দাম।
হুম, এই যেরকম এই যে কিন্নুর এই প্যাকেটের চারাগুলো নিলে এগুলো একশো কুড়ি টাকা।
হুম, একশো কুড়ি টাকা।
হ্যাঁ পুরনো চারা তাও।
আচ্ছা আচ্ছা,
আর এখানে রয়েছে গোল্ডেন মৌসম্বির, এগুলো পুরনো চারা, দেখো গাছের হাইটও ভালো রয়েছে।
হুম,
এগুলো দেড়শো করে, দেড়শো টাকা করে।
দেড়শো টাকা।
আর ভিয়েতনাম মালটার এই যে বড় চারা রয়েছে, এই এখানে রয়েছে সব পুরনো ঝোপালো চারা।
হুম, এগুলো কত?
এগুলো এখন যে অফার রেট রয়েছে সেটাই একশো টাকা করে।
একশো টাকা। একশো টাকা তো বড় গাছ, বাহ।
একশো টাকা, হ্যাঁ একশো টাকা তো বড় পুরনো গাছ। আচ্ছা, তারপরে এখানে রয়েছে three test mango.
Three test mango.
হুম three test mango, সব গাছ দুটো তিনটে করে সব ব্রাঞ্চ আছে।
আচ্ছা, থ্রি টেস্ট কি থ্রি টেস্ট মানে তিনটে স্বাদ হয় আর কি অ্যাকচুয়ালি?
না তিনটে স্বাদ হয় না, হ্যাঁ নামটা থ্রি টেস্ট।
নামটা থ্রি টেস্ট,
এগুলো জোরের গাছ,
নামটা থ্রি টেস্ট। এখানে বলে রাখি, এই আমটা কিন্তু অনেকটা লেট ভ্যারাইটি,
লেট ভ্যারাইটি, গাছ থেকে না পারলে পাকবে না, না থেকে যাবে।
পাকবে না। আমাদের এখানে আম শেষ হয়ে যাবে, তবু কাছে থেকে যাবে। দাম কত বললেন?
এগুলো দুশো টাকা করে জোরের গাছ।
দুশো টাকায়। আচ্ছা, এই লেবু গাছগুলো কি আছে এগুলো?
এর মধ্যে যেটা আমার ওই পাশে দেখালাম ভ্যালেন্সিয়া ম্যান্ডারিন, সেটা এই যে চারা এই যে তৈরি হয়েছে, এগুলো সব প্যাকেট চেঞ্জ করে দিয়েছি তৈরি করেই, এই যে এরকম কোয়ালিটির, এগুলো দেড়শো টাকা করে।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি আছে? আচ্ছা, এই যে কটা আঙুর দিয়ে কাটিং বসানো আছে, এগুলো কি কোন যেটা? এটা
এর মধ্যে রয়েছে এগুলো সুপার সোনাগা রয়েছে।
সুপার সোনাগা, এই নিজে বানিয়েছো এগুলো?
হুম, না এগুলো লাস্টে কিছু ডাল এ ছিল, সেই ডালগুলো করা হয়েছে, মানে এসেছিল কিছু ডাল আবার, তা বসিয়েছিলাম অনেক, লাস্ট পর্যন্ত এই কটা ওখানে ফুটেছে, কারণ এই সময় আর চারা জার্মেশন হয় না ভালো।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর দাম কি রাখা হয়েছে?
পুরো দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে।
দেড়শো টাকা, সুপার সোনাগা।
হুম,
আচ্ছা, আর আম তো বললে প্রায় চল্লিশশো ভ্যারাইটি রয়েছে তোমার এখানে।
হুম হুম আমের ভ্যারাইটি এখানে যেরকম ভেরিকেটের জামরুল রয়েছে, এসব ভেরিকেটের ওই গাছে সব ফুল ফল আছে।
ফুল আছে না?
হ্যাঁ হ্যাঁ
মানে ভেরিকেটে যেমন ফুল চলেছে। আচ্ছা, এর ফলটা তো লাভ হয় না?
হ্যাঁ ওখানে ফল আছে গাছে, আমি মাদার গাছে আমি দেখাচ্ছি, ওই গাছেরই চারা এগুলো।
কই দেখি, এই যে এইটা।
হ্যাঁ প্যাকেট করে রেখেছি, দেখো ওই ব্যাগিং করা আছে, খাবার কালার আসা শুরু হয়েছে, নিচে ব্যাগিং করা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, কালারটা দারুণ এসেছে তো।
হ্যাঁ কালার পুরো টকটকে লাল হবে, আর দারুণ মিষ্টি, দারুণ সিডলেস।
দেখুন কালারটা দেখুন, মানে পাতা ভেরিকেটেড, জারমুলটা কিন্তু লাল বা সাদা ভেরিকেটেড হয়েছে,
না পুরো লাল হয়ে যাবে যখন পেকে যাবে, হ্যাঁ পুরো লাল হয়ে যাবে, টকটকে লাল, আর সিডলেস হয় ওটা।
পুরো লাল হয়ে যাবে। বাহ, এখান থেকে করছে চারাগুলো
হ্যাঁ এই গাছ থেকে করে, দেখো গাছ পুরো ন্যাড়া হয়ে গেছে আমার, এর জন্য তো ছোটো গাছে ফুল এসে গেছে।
সব নেড়া আছে, হ্যাঁ কাটা আছে গাছ সব। আচ্ছা আচ্ছা, ও গাছের দাম কি রেখেছে ওগুলো?
ওগুলো ষাট টাকা করে।
ষাট টাকা।
আর এখানে যেটা রয়েছে এই জামরুলের চারা রয়েছে আমার কাছে, এরও সাইজ বড় বড় হয়, এরকম বড় বড় সাইজ হয় জামরুলের, খালি মুখের দিকটা লাল কালার হয় আর বডিটা হালকা লাল আসে কালারটা।
হুম, আচ্ছা আচ্ছা,
ওরও রয়েছে চারা পঁয়ত্রিশ টাকা মাত্র।
পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ টাকা।
ওটা কি বড় গাছ এটা? ও ওটাও ড্রামে বসানো।
হ্যাঁ এটা মা এই গাছ থেকে ওই চারা তৈরি করা এক করা আছে।
আচ্ছা আচ্ছা,
এবারে এই গাছগুলো আবার সব মাটিতে যাচ্ছে ওখানে।
ওখানে যাচ্ছে
হ্যাঁ ওখানে যাচ্ছে। এইটা রয়েছে রেড পাতি, দেখো ফল ধরা গাছ।
রেড পাতি।
হ্যাঁ
আচ্ছা, এটা তো পাকলে ভেতরে লাল হয়ে যায় আর বাইরেও লাল হয়ে যায়।
বাইরেও লাল গাছ, গাছও পুরনো গাছ,
হ্যাঁ, এটার দাম কি হয়েছে?
এগুলো দেড়শো টাকা করে।
দেড়শো টাকা।
আর ছোটো চারা যখন আবার রেডি হবে ওগুলো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ অনেক বন্ধুরা একটু কম রেটের মধ্যে গাছ খোঁজে, তা সেরকমভাবে গাছ আমি আবার তৈরি করছি মোটামুটি এই পঞ্চাশ টাকা ষাট টাকা আশি টাকার মধ্যে ভালো ভালো ভ্যারাইটি।
হুম, অ্যাকচুয়ালি আমি জানি না কথাটা বলা আমার যুক্তিসঙ্গত হবে কিনা। এখনকার জেনারেশন নতুন যারা পড়াশোনা করছে, শিখছে, আস্তে আস্তে বড় হচ্ছে, এরা অনেকে গাছ ভালোবাসছে, বিভিন্ন গ্রুপের সাথে যুক্ত হচ্ছে, গাছ লাগাচ্ছে।
হুম হুম
তাদের পক্ষেও ওই যদি একটা গাছের দাম দুশো আড়াইশো টাকা হয়, তাহলে কটা গাছ কিনবে তারা?
সেটা তো অবশ্যই। আর অনেকে যে আমাকে কমেন্ট করেছে যে দাদা গাছের দাম বেশি, গাছের দাম বেশি কখন হয়? যে গাছটা আস্তে আস্তে আমাদের এখানে মানে তাকে খাবার থেকে শুরু করে সব কিছু ট্রিটমেন্ট করতে করতে গাছটা একটা খরচা বাড়ে তখন হয়।
হুম হুম,
এবার যখন একটা ছোটো চারা বেচবো আমি তখন পঞ্চাশ ষাট টাকায় বেচবো। হ্যাঁ এবার যখন ওটাকে প্যাকেট চেঞ্জ করবো, তাকে খাবার দেবো বা স্প্রে করবো, আস্তে আস্তে সেটা ধাপে ধাপে রেট চেঞ্জ হতে থাকে।
বেশি, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
এই জন্য আমি ছোটো চারা রেডি করছি অলরেডি।
হ্যাঁ,
আমার ওখানে অ্যালার আবার রেডি হচ্ছে, মোটামুটি পঞ্চাশ হাজার মতো অ্যালার রেডি করছি লেবুর, দিতে পারবো কম রেটে।
আচ্ছা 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 আচ্ছা। চলো এখানে এই দিকটা কিছু গাছ আছে দেখি এগুলো।
এখানে রয়েছে মিট মশলা।
মিট মশলা, অল স্পাইস যেটাকে বলা হয়।
হুম মিট মশলা, হ্যাঁ পাতা, হ্যাঁ শুকিয়ে এরকম গাছ হচ্ছে, এগুলো একশো টাকা করে।
এর পাতাটা কীভাবে ব্যবহার করে? শুকিয়ে নাকি? আচ্ছা আচ্ছা, একশো টাকা। একটা জিনিস দেখি তো কাঁচাতে গন্ধ বেরোয়।
হ্যাঁ কাঁচাতেই গন্ধ বেরোয়, গাছ না দিলেই গন্ধ বেরোয়।
হ্যাঁ, পুরো মিট মশলা গন্ধ পুরো।
আর এখানে রয়েছে ব্লুবেরি,
ব্লুবেরি। আচ্ছা, এগুলোর দাম কি হয়েছে?
এই যে ব্লুবেরি, এগুলো তিনশো টাকা করে ব্লুবেরি।
তিনশো টাকা।
আর তারপরে এখানে রয়েছে পান মশলা এই দিকটায়,
এতে একটা পনেরোশো হয়েছে। হ্যাঁ, তোলো,
ওটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
ওটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ওটা আউট অফ স্টক হয়েছে পান মশলা।
আচ্ছা, এগুলোর দাম কি আছে?
এগুলোর দাম তিনশো টাকা করে, তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, পান মশলা যারা নতুন দেখছেন তো বুঝবেন না, এই পাতাটা ভেঙেছি মানে পান মশলা অসাধারণ গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ অসাধারণ গন্ধ বেরোয়। আর এখানে কিছু রয়েছে চেরির গাছ, বড় বড় চেরির গাছ,
হ্যাঁ,
এগুলো tennis ball cherry,
Tennis ball cherry, এরকম বড় বড় ফল হয়।
বড় বড় ফল হয়।
হ্যাঁ, এর দাম কি আছে?
এই গাছগুলো এখন ডিসকাউন্টে অফার রাখা হয় সাড়ে পাঁচশো টাকা করে।
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা এরকম গাছ কিনতে পারবেন।
দেখুন গাছের কোয়ালিটি দেখুন, গাছ কিন্তু প্রায় সাড়ে তিন ফুট, তারও বেশি, এবং হ্যাঁ এবং ঝোপালো আছে কিন্তু গাছটা।
বেশ বেশি গাছটাকে সিধা করলে সিধা করলে চার ফুট ঝোপালো গাছ। আর কেরালিয়ান মাটি দেখো,
মোটামুটি এর ছোট গাছই বিক্রি হয় সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি হয়।
হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা।
সেক্ষেত্রে গাছের দাম মোটামুটি যে দেখছেন ভিডিও আগে নিয়ে নিতে পারেন কিন্তু গাছটা।
হুম, এই গাছ আর বেশি নেই, হয়তো আর খান দুই তিনে গাছের মধ্যে।
আচ্ছা, দুই তিনের গাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে আরো কিছু ইউনিক ভ্যারাইটির ফল আছে, আমি দেখিয়ে দিই যে এগুলো হচ্ছে আর জুবাই,
হুম,
এটা হচ্ছে জুস খাওয়ার জন্য জাস্ট ইউজ করা হয়।
আচ্ছা,
এই যে এরম গাছ আছে,
ফলের ছবিটা কি আছে নাকি? নাকি উঠে গেছে সব?
ফলের ছবিটা এই মুহূর্তে নেই। এটা প্যাকেট চেঞ্জ করে দিয়েছিলাম গাছটা। এই গাছের চেহারা দেখো, এই সেম রেট রেখে সাড়ে পাঁচশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কি আছে? সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে গাছ, এখানে যেটা ইচ্ছা বেছে নিতে পারবে, যদি যাদের একটু মনে করো হালকা আমি ভারী বইবো না, এরম নিতে পারবে।
হুম হুম।
এই বছরই সব গাছে ফল দিয়ে দেবে। এই গাছের সংখ্যা বেশি নেই, আর যে কটা গাছ হয়েছে খুব ভালো গাছ।
আর এই লোকাট, লোকাট
লোকারের দাম ওগুলো সাড়ে পাঁচশো টাকা করে,
সাড়ে পাঁচশো টাকা। দেখুন লোকাট গাছটা বড় গাছ, বড় প্যাকেট ওখানে আছে বড় গাছ।
বড় গাছ, বড় গাছ, সব পুরনো গাছ রয়েছে।
হুম হুম হুম।
আর এখানে আর চেরির ভ্যারাইটি দেখিয়ে দিই, এক একটা রয়েছে, এই যে এটা সাবানা চেরি গাছ, গাছের হাইট দেখো,
সাবানা চেরি, এটার দাম কত?
হ্যাঁ সাড়ে বারোশো টাকা।
এটার দাম কত? সাড়ে বারোশো টাকা।
হ্যাঁ সাড়ে বারোশো টাকা। গাছের হাইটটা দেখো খালি।
হ্যাঁ, গাছটা দেখেছি প্রায় পাঁচ ফুটের কাছাকাছি। আর এই যে পাতাটা লক্ষ্য করুন একটু, সাবানা চেরি।
হ্যাঁ ফুল এসেছিল গাছে এবছর, ফুলটা দাঁড়ায়নি, সামনে বছর তো গ্যারান্টির সাথে ফল দেবে।
এই ছোট প্যাকেট তো মাটিতে বড় হলে সুবিধা হয়।
এর এরই গাছ রয়েছে শর্ট হাইটের, যদি কোনো বন্ধু নেয় তো সেগুলো ঝোপালো পাবে।
আচ্ছা দেখি বের করো।
এটা যেরকম লম্বাই, এটা দেখো কত সুন্দর ঝোপালো, সব সব গাছে ফুল ছিল,
হুম, আচ্ছা আচ্ছা, এই ছোট দামও কি একই?
একই দাম আছে।
একই দাম। আচ্ছা আচ্ছা
এগুলো কিরালিয়ান প্যাকেট দেখো, একই সাইজ হয়, একই রেট নেয় ওরা।
আচ্ছা আচ্ছা। না অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে পুরো লাল মাটি সব গাছগুলো।
হুম
পার্ট ওয়ানে দেখেছিলাম, পার্ট টু তাও একটু দেখিয়ে দিই, যারা দেখেননি এখান থেকে দেখুন। এই হচ্ছে কি শিবনীলাও বলে এটাকে, নন্দ নরেন্দ্র শিবনীলাও।
হ্যাঁ নন্দ শিবানী লাল,
এটা এখনই প্রায় তিন ফুটের করে কিন্তু হাইট আছে। আর গাছটা মানে ফলটা খুব বেশি মোটা হয়নি যদিও।
এটা বেডে রয়েছে তো, আমার বেডে তো মাটিও নেই সেরকম ভাবে, এই জন্য গাছটা সেইভাবে ফলটা ডেভেলপ করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর বীজ মোটামুটি পরে পাওয়া যাচ্ছে, এই মুহূর্তে নেই, এটা পাকলে পাওয়া যাবে।
না। এর বীজ পরে পাওয়া যায়, হ্যাঁ পাকলে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে রয়েছে অ্যাভোকাডো রয়েছে, এটা হ্যাশ ভ্যারাইটি।
অ্যাভোকাডো কোন ভ্যারাইটি এটা? হ্যাশ ভ্যারাইটি,
এখানে কিছু রয়েছে, আর ওখানেও এর থেকে ভালো কোয়ালিটির গাছ ওই পাশে রয়েছে, ওগুলো সাড়ে পাঁচশো করে রয়েছে, সাড়ে পাঁচশো টাকা গড় রেট।
সাড়ে পাঁচশো করে এগুলো। আচ্ছা আচ্ছা
আর রামভুটান রয়েছে এখানে, এই যে সাড়ে তিনশো টাকা করে এনএফটিন ভ্যারাইটি।
আচ্ছা, একটা কথা বলে রাখি, অ্যাভোকাডো কিন্তু আমার ব্যক্তিগতভাবে বলছি, আমার বাগানে আমার বাগানে এবছর ফুল এসেছিল, কিন্তু দুঃখের বিষয় বাড়ি ছিলাম না, দুদিন প্যাকেটে রেখেছিলাম গাছটা, আমি জল দিতে পারি, ফুলটা পড়ে গেছে।
হুম ফুলটা পড়ে যাবে তো, এরপর তিন বছর আগে আর ফুল আসবে না, এরপরে আর তিন বছর আগে আসবে।
হ্যাঁ তাই কেন এরকম সিস্টেম?
ওটা ফার্স্ট গ্রাফটিং, ফার্স্ট গ্রাফটিং এ ফুল আসবে, তারপরে আর আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, দেখা যায় বড় ড্রামে বসিয়েছি, দেখা যাক কি হয়।
তারপরে আগামী বছর দেখলে বুঝতে পারবে। এখন গাছ খালি গ্রোথে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো গ্রোথ নিচ্ছে, বৃষ্টি জল পেয়েছে, ভালো গ্রোথ নিচ্ছে গাছ।
আচ্ছা, এই এই পাশে রয়েছে এগুলো নর্মাল যে ব্ল্যাক জামগুলো, সেগুলো দেখো।
আচ্ছা, দেশি জাম।
না দেশি না, এটা থাই ভ্যারাইটি।
আচ্ছা,
এই যেগুলো তিরিশ টাকা করে, তিরিশ টাকা।
তিরিশ টাকা। এই গ্যাপটিন তো? হ্যাঁ, গ্যাপটিনের চারা সব।
হ্যাঁ জোরের গাছ, জোরের গাছ। আর এখানে রয়েছে এগুলো মিশরীয় আঞ্জির, এগুলো ছোটো প্যাকেটে রেডি করা হয়েছে।
হুম হুম,
এই যে ছোটো প্যাকেটে রয়েছে গাছগুলো, এই ছোটো প্যাকেটে নিলে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
হুম,
আচ্ছা, তোমার দেখলাম ছাদের ওই উপরে বেশ ভালো বড় ফল দেখা যাচ্ছে, মিশরীয়।
হ্যাঁ ওটা মিশরীয়।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, আমি এখনো খাইনি যেহেতু, তুমি খেয়েছো?
হ্যাঁ এটা, এটা এটা ফাইভ ফিঙ্গার। হ্যাঁ হ্যাঁ খেয়েছি, খেতে ভালো।
কেমন খেতে? ভালো বলতে কেমন স্বাদ, কেমন ওর?
স্বাদটা হচ্ছে এটা আজব যাকে বলে, ভেতরে একটু দানা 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 ছোটো ছোটো হয়, জেলি জেলি টাইপের, আর খেতে দারুণ মিষ্টি, মানে মুখে দিলে মিলিয়ে যায় পুরো।
হ্যাঁ, মিষ্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এর তিন রকম ভ্যারাইটি আছে আমার কাছে, একটা ফাইভ ফিঙ্গার আঞ্জেরি আছে, একটা পুনে ভ্যারাইটি মিশরীয় যেটা, আর একটা আছে ডাইনা।
হুম, হ্যাঁ, তাই না?
তিনটে ভ্যারাইটি এখন, তিনটে মধ্যে ডাইনা সব থেকে এখন টপে রয়েছে।
তিনটের মধ্যে ভালো কোনটা? তবে রয়েছে ডানা চা কোথায়?
হ্যাঁ ডাইনা চাটা ওই পাশে আছে।
ওইটা নাকি?
হ্যাঁ অল্প, ওগুলো একশো টাকা করে ডাইনা।
আচ্ছা, দাম কেমন আছে এগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বেলে যে ফুল এসছে বা ফল এসছে, এটা থাইবেল নাকি?
হুম হুম হ্যাঁ থাইবেল,
এটা থাইবেল, এটা কিসে বসানো আছে?
এটা দশ ইঞ্চি টবে বসানো আছে।
দেখুন টয়ে বসানো আছে থাইবেল, গাছে দেখুন কি পরিমাণে ফল এসছে দেখুন।
এই এখানে এগুলো এখনো নাও দাঁড়াতে পারে, যে এই বছরে শিওর দাঁড়াবে তা না, কেন গাছের গা এখনো সেই পরিমাণে মোটা হয়নি।
আচ্ছা, না আমি তিন ফুট গাছে কিন্তু ফল দেখেছি, তিন ফুট গাছে এত বড় বেল আমি দেখেছি, আমি আমার চ্যানেল ভিডিও আছে।
ফুল তো অনেক আছে এখনো, মানে গুড়ি সেট হয়ে রয়েছে, এখন দেখা যায়
আর থাই বেলের কিন্তু একটা বৈশিষ্ট্য, গাছে কিন্তু কোনো কাটা থাকে না, কিন্তু দেখুন কোনো কাটা নেই কিন্তু।
না, কাটা হয় না, কাটা হবে না।
আপনারা অনায়াসে কিন্তু ছাদ বাগান বসাতে পারেন। এর চার দাম কত যেন বলেছিলেন?
একশো কুড়ি টাকা ভালো চারা।
একশো কুড়ি টাকা,
আর একটা আছে ষাট টাকার চারা রয়েছে, ওটা ছোট হবে, একশো কুড়ি টাকা।
ছোট ষাট টাকা, একশো কুড়ি টাকা। পাটনা দেখেছি আমরা, দেখালাম না, চলো দেখো ওইদিকে যাই আমরা।
আচ্ছা এই পাশে রয়েছে কলকাতা পাতি।
কলকাতা পাতি, বের করতে একটা দুটো গাছ।
হুম,
কলকাতা পাতি সারা বছরই ফল হয়। এর দাম কি রাখা আছে এগুলো?
এটা তিরিশ টাকা করে রাখা হয়েছে।
তিরিশ টাকা।
হুম,
দেখুন কলকাতা পাতি কিন্তু রাখা আছে তিরিশ টাকা।
পুরনো গাছ।
হুম, আচ্ছা এখন দেখি এদিকে যাই আমরা। এগুলো কি রেড আমলকি নাকি?
আর এই হ্যাঁ রেড আমলকি, ওগুলো পঞ্চাশ টাকা করে বড় গাছ, বড় গাছ পঞ্চাশ টাকা।
এত বড় গাছ পঞ্চাশ টাকা। অ্যাকচুয়ালি আমলকির ফলটা খুব কম দেখা যায় আমাদের সাইডে, মানে গাছ হলেও ফুলও হয় কিন্তু ফলটা খুব কম দেখা যায়।
হুম, কম দেখা যায়। এই পাশে নিউ সেলারের গাছ আছে কিছু বড় বড়, দেড়শো টাকা করে নিউ সেলার।
নিউ সেলার, আচ্ছা দেড়শো টাকা করে।
হুম, পুরনো গাছ।
দেখুন গাছগুলো, গাছের কোয়ালিটি দেখুন। হ্যাঁ, পার্ট ওয়ানে যেটা যারা দেখেননি তাদেরকে পার্ট টু দেখার সুযোগ করে দেওয়ার একবার। এই দেখুন আঙুর ঝুলছে, কোন ভ্যারাইটি এটা?
এটা হোয়াইট মাস্কেট।
হোয়াইট মাস্কেট। দেখুন এই ছোট্ট একটা গরু ব্যাগে, এটা মানে দশ ইঞ্চি নাকি?
হ্যাঁ দশ ইঞ্চি।
দশ ইঞ্চি গরু ব্যাগের মধ্যে এই একটা গাছ, দুটো ডাল, তার মধ্যে দেখুন চারটে থোকা, থোকায় ফলগুলো দেখুন। আর ফল আমি একটা খেলাম, মিষ্টি আছে কিন্তু একটা দানা আছে, মিষ্টি কিন্তু দানা আছে।
হুম, এই পাশে রয়েছে এগুলো ব্যানানা ম্যাঙ্গো।
আর এইদিকে তো প্রচুর গাছ রয়েছে আঙুরের মাদার গাছ।
আচ্ছা, কোনটা বলছিলে? ব্যানানা?
এই যে ব্যানানা ম্যাঙ্গো, একটু শর্ট হাইটের মধ্যে নিলে তিনটে করে ব্রাঞ্চ পেয়ে যাবে।
ব্যানানা, হ্যাঁ, জোর কলমের গাছ এগুলো।
এই যে তিনটে, তিনটে তিনটে, হ্যাঁ জোর কলমের গাছ। আর যদি মনে করে একটু হাইট বেশি নেবো তাহলে এরকম গাছ হবে।
হুম,
আর গাছের গাগুলো কাণ্ডগুলো দেখাতে বলবো কত মোটা উপর পর্যন্ত, মানে জাস্ট যদি এখান থেকে কাটা হয় চারটে পাঁচটা করে ডাল একদম ফ্ল্যাশ নিয়ে বেরোবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একদম নিচে দু থেকে তিন ইঞ্চি ওপরেই এ করা আছে, জোরটা করা আছে।
রুট গ্রাফটিং করা আছে।
এতে এগুলো একশো চল্লিশ টাকা করে।
দাম কি রাখা আছে? মানে যদি ছোট এইটা না, এইটা, এই যে এইটা, এইটা, এইটা একশো চল্লিশ টাকা।
হ্যাঁ এগুলো সবই একশো চল্লিশ টাকা। আর যদি আমার কাছে গ্রাফটিং এর গাছ আছে, পুরনো গ্রাফটিং এর গাছ সাড়ে তিন ফুট হাইটে, সে গাছটাও দেখিয়ে দেবো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ অনেকে বলবে যে দাম বেশি, এই ব্যানানা ম্যাঙ্গো তো দাম এত বেশি কেন, ও তো পঞ্চাশ টাকায় পাওয়া যায়।
হুম,
তা পঞ্চাশ টাকার গাছও রয়েছে আমার কাছে, ভালো গাছ রয়েছে, দেখাবো সেটাও।
আচ্ছা আচ্ছা, জোরে সেটা হচ্ছে গ্রাফটিং গাছ।
গ্রাফটিং গাছ আমি ওটাও দেখিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আসো এই পাশটাতে দেখিয়ে দিচ্ছি।
চলো। ব্যানানা ম্যাঙ্গো গ্রাফটিং এর গাছ
এই যে গ্রাফটিং গাছ,
দেখুন, তিন ফুটের উপরে কিন্তু গাছগুলো।
তিন ফুটের বেশি হাইট আছে গাছে।
হ্যাঁ, এগুলোর দাম কি আছে?
এগুলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বললে, পঞ্চাশ টাকায়।
কম দামে বেশি দামে সব রকম গাছ আছে।
আচ্ছা আচ্ছা,
এবার গাছের যেরকম কোয়ালিটি হবে সেইভাবে গাছের দাম হয়।
হ্যাঁ, প্রত্যেক এটা একটা বড় জিনিস, গাছ কত ইঞ্চি গ্রো ব্যাগে বসানো এবং গাছের কোয়ালিটিটা কি আছে, তারপরে দামটা ডিপেন্ড করে সবসময়।
হ্যাঁ আর গাছের কোয়ালিটি কি আছে, হুম গাছটা কিভাবে তৈরি করা আছে সেটাও দেখতে হবে, সেই হিসাব করে হবে।
হুম হুম হুম, এবং ভ্যারাইটি তো অবশ্যই।
যে কোনো গাছ গ্রাফটিং এর হলে রেট কম হয়, জোরের হলে একটু রেট বেশি হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমিও চাই অ্যাকচুয়ালি, আমি যেখানে যেখানে ভিডিও করি প্রত্যেককে বলি সবসময় চেষ্টা করবেন প্রত্যেকে সঠিক ভ্যারাইটি দেওয়ার, তাহলে
এবার সে কি হুম আর এখানে চায়না লঙ্ঘনটাও দেখিয়ে দিই। আগের যেটা ওয়ান পার্টের চায়না লঙ্ঘনটা দেখাবো বলেছিলাম, ওটা দেখাতে পারিনি।
হুম হুম।
গাছ দেখো পুরোনো চায়না লঙ্ঘনের গাছ।
আচ্ছা, বলেছিলে এই মুহূর্তে সব থেকে বেস্ট ভ্যারাইটি চ্যানেল লঙ্গ।
হ্যাঁ এটাই বেশ। হ্যাঁ
আচ্ছা, কি কারণটা কি বলেছিলে?
এ ফলনের জন্য, ফলনের জন্য কিন্তু বছরে একবারই হয়, একবারই হয়, কমার্শিয়াল ভ্যারাইটি।
ফলন বেশি। আচ্ছা, একবারই হয়। এগুলোর দাম কি আছে?
এগুলোর দাম পনেরোশো টাকা করে পুরোনো চারা।
পনেরোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই এইটা কোন ভ্যারাইটি? এটা এটা ফোর সিজন।
ওটা ফোর সিজন, এই একটা ফোর সিজন আছে, এখানেও ফোর সিজন, এই একটা আছে ফোর সিজনের চারাটা দেখায়
হ্যাঁ, ফোর সিজন কত করে দিচ্ছ এখন?
আটশো টাকা করে।
আটশো টাকা। দেখুন, আটশো টাকা বললেই হবে না, গাছের কোয়ালিটি আপনাদেরকে দেখতে হবে। এটা হাতে ভেবে দাও তো,
গাছের হাইট এখান থেকে যদি ধরা হয় দু ফুট আড়াই ফুটের উপরে চলে গেছে। আর
দেখুন গাছের কোয়ালিটি দেখুন, আটশো টাকা গাছের দাম।
আর এই প্রত্যেকটা গেজ দেখো কীভাবে ব্রাঞ্চ ছাড়ছে মাথায় আরো।
হুম হুম হুম। আচ্ছা, একটা কথা বলি, যারা আপনার নার্সারি চেনে জানে এসছে তো খুব ভালো কথা, যারা আজকে একদম নতুন আপনার ভিডিও দেখছেন, নার্সারি ভিডিও, তাদেরকে আপনার ঠিকানাটাকে বলুন,
হুম আমার যদি ঠিকানা হচ্ছে পাটুলি শিবতলা নন্দ টিভির দোকান, এই অ্যাড্রেসটা মেন, মধ্যম, এটা মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম উত্তর চব্বিশ পরগনা আছে।
মানে কোন জেলা কোন জায়গা? মধ্যমগ্রাম, উত্তর চব্বিশ পরগনা জেলা। আচ্ছা, এখানে যদি কেউ আসতে চায় কীভাবে আসবে?
যে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ট্রেন ধরে তিন নম্বর প্ল্যাটফর্মে নামবে, এক নম্বর প্ল্যাটফর্মে এসে ব্রিজের তলা থেকে টোটো ধরবে, টোটো ধরে মধ্যমগ্রাম চৌমাথা আসবে ফার্স্ট, তারপরে রোডটা পার করে মধ্যমগ্রাম থানার সামনে দিয়ে টোটো ধরে বলতে হবে পাটুলি শিবতলা নন্দ টিভির দোকানের সামনে যাবো।
হুম, আচ্ছা, আর যারা কুরিয়ারের মাধ্যমে আসতে দিতে চায় তাদের জন্য ফোন নাম্বারটা?
ফোন নাম্বারটা হচ্ছে eight nine eight double one four seven three five three.